হাই ফ্রেন্ড, আমি শিলা, শিলাস কুকিং চ্যানেলের পক্ষ থেকে আজ একটা নতুন স্বাদের কাঁচকলার কোপ্তাকারি আমার মায়ের হাতের রেসিপি, গ্রামের পেঁয়াজ বাটা দিয়ে বা পেঁয়াজ দিয়ে কাঁচকলার কোপ্তাকারি। আর এই রেসিপিটা দেখার অনুরোধ থাকলো। প্রথমে কাঁচকলাটা কুকারে সেদ্ধ করে নিতে হবে, যেরকম আপনারা করেন ঠিক সেইভাবেই।
কলাটা হলুদ জলে দেখুন সেদ্ধ করে নিয়েছি, এখন খোসাগুলো ছাড়িয়ে নিব। আর এতে এখানে তিনটা কলা নিয়েছি। কলাটাকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে কুকারে সিটি দিয়ে দিয়েছি। এখন আমি কাঁচকলার কোপ্তা বানাবো, তার জন্য খোসাগুলো ছাড়িয়ে নেব।
আমি কাঁচকলার কোপ্তাটা একটু পেঁয়াজ ভাজা যেরকম বেরেস্তা করা হয় ওটা দিয়ে একবার আপনারা ট্রাই করুন। আজ আমি অন্য স্বাদের একটু কোপ্তাটা আপনাদের বানানো দেখাবো, যেভাবে আমাদের গ্রামে আমরা বানিয়ে থাকি। এটা আমাদের বাড়ির রান্না, আমার মায়ের হাতের বা মা এভাবে ট্রাই করে, তাই আমিও ওই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কড়াইতে তেল গরম করে আগে দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, আর দিচ্ছি সঙ্গে একটু গোটা জিরা। এটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এখানে একটা ভাজা মশলা বাড়িতে বানিয়ে রাখি শুকনো খোলায়, আর ধনে জিরে পাঁচফোড়ন দিয়ে আমি এটা বানাই ভাজা মশলাটা, ওটাও বানিয়ে রেখেছি। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে লঙ্কাটা ভেজে না তুলে রাখলে ওটা ভাজাটা মাখানো যাবে না, পেঁয়াজের সঙ্গে ভাজলে নরম হয়ে যায়। তাই ওই তেলে আমি পেঁয়াজটাও ভেজে নেব। এখন আমি হাত দিয়ে সবগুলো ভালো করে মেখে নিচ্ছি। পেঁয়াজটাকে দেখুন ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়েছিলাম বলে একদম ভালো করে গুঁড়ো করে মেখে নিচ্ছি। আমি যেভাবে আমার মা বানায় ওরকমই হালকা বাদামি হয়ে গেলে পেঁয়াজটা এখন নামিয়ে নেব। দেখুন তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি, কারণ তেলটা না ঝরিয়ে নিলে মাখাটা জল জলে হয়ে যাবে, তাই মাখিয়ে নিচ্ছি। তেলটা এক সাইড করে একদম তেলটা বের করে নিয়েছি। দেখুন এখন পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম। কোপ্তা সবসময় আপনারা নিরামিষ খেয়েছেন, এরকমও একবার ট্রাই করুন। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন। এখন এক চামচ মতো বেসন দিয়ে দিলাম, আর দিচ্ছি ভাজা মশলা, ধনে জিরে আর শুকনো লঙ্কা পাঁচফোড়ন শুকনো খোলায় ভেজে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দিচ্ছি পরিমাণ মতো লবণ, বন্ধ করে এখন কোপ্তাটা ভালো করে পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নেব। এইরকম একবার অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর কমেন্ট করে জানান আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আপনারা তো অনেক রকম কোপ্তা খেয়েছেন, এই রকম পেঁয়াজ ভাজা দিয়ে একটু একবার কোপ্তা বানিয়ে খান, তারপর দেখতে পাবেন বাড়ির লোক কি বলে। আমার বাড়িতে তো সবাই এরকম কোপ্তাটা খেতে বেশি ভালোবাসে। ভালো করে মেখে নিয়ে একটু রেখে দেব, তাতে কোপ্তাগুলো গড়তে খুব ভালো হয়। আপনারা চাইলে এর মধ্যে কাজু কিশমিশ হাতে ঘি নিয়ে নিয়েছি, ঘি দিয়ে কোপ্তাটা বানালে খেতে ভালো লাগে আর সেন্টটাও ভালো হয়। আমি দশ মিনিট কোপ্তাটা মাখিয়ে রেখে দিলে দেখবেন কোপ্তার খুব ভালো হয়, একদম সুন্দর হয়ে যায়। তাই এরকম গোল গোল করে কোপ্তাগুলো আমি গড়ে নেব, যে যেরকম সাইজে গড়তে পারেন। একটু রেখে দিয়ে কোপ্তা সবসময় বানাবেন, তাহলে কোপ্তার সাইজ একটুও হাতে লেগে যাবে না বা গড়তে অনেক সুবিধে হবে। সবগুলো গড়ে নিচ্ছি, দিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। সমস্ত কোপ্তাগুলো গড়ে নিলাম, এখন ভেজে নেব। কাঁচকলার কোপ্তাগুলো গড়ে রেখেছি, কিছুগুলো ভেজে নিয়েছি। আর আজকে রেসিপি করার জন্য কাঁচকলার কোপ্তা আর উপকরণে নিয়েছি দুটো পেঁয়াজ, ছোট সাইজের দুটো পেঁয়াজ বা বড় সাইজের একটা পেঁয়াজ, একটু কাজু কিশমিশ আর আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। আর গুঁড়া মশলা নিয়ে নিয়েছি, গুঁড়া মশলা নিচ্ছি ধনে ধনে গুঁড়ি আর জিরের গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, সব দিয়ে একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। তেলটা গরম করে নিয়েছি, এখন কোপ্তাগুলো ভেজে নেব। আপনারাও কোপ্তাটা গড়ে ফ্রিজে রেখে দিতে পারেন। আমি কাল কটা ভেজে রান্না করেছি, আবার আজকেও রান্না করছি। আমি কিন্তু কোপ্তাটা একটু নতুনভাবে আমাদের গ্রামের স্টাইলে রান্না করছি। এখানে কোনো লঙ্কা গুঁড়ি হলুদ গুঁড়ি দিইনি। কোপ্তাগুলাকে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে রাখবো। আমরা যেহেতু বাড়িতে দুজন, তাই আমি কোপ্তা এরকম গড়ে ফ্রিজে রেখে দিই। মাছের কোপ্তা বা এঁচোড়ের কোপ্তা, আর এটা হচ্ছে কাঁচকলার কোপ্তা, তাই আমি এরকম বানিয়ে রেখে দিই। আর দু তিন দিন এরকম কৌটার মধ্যে রেখে ভেজে যটা দরকার ভেজে রান্না করে খাই। আপনারাও যারা ছোট্ট ফ্যামিলিতে থাকেন তারাও এই টিপসটা ফলো করতে পারেন, দেখবেন একটুও স্বাদে কম হবে না, আর খেতেও জাস্ট অসাধারণ হয়। এখন নামিয়ে রাখবো কোপ্তাগুলো। দেখুন কত। ওই তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম।
চিনিটা গলে গেলে একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ছিটা না লাগে। এখন মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি সমস্ত কিছু মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি, তার এখানে দেওয়ার আর কোনো কিছুই নেই। এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে কাঁচকলার কোপ্তা, গ্রামে নিরামিষও বানিয়ে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়েছি আর এটাও ছেড়ে গেছে তেলটা। এখন পরিমাণ মতো গ্রেভিটা করার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। কোপ্তা যেহেতু গ্রেভির রসটা টেনে নেয়, তাই যে যেরকম গ্রেভি খাবেন ওই রকম জলটা দেবেন। আমরা যেহেতু দু এখন গ্রেভিটা দেখুন ফুটে উঠেছে, কোপ্তাগুলো দিয়ে দিব। কোপ্তা বেশিক্ষণ ফোটালে কিন্তু কোপ্তাটা ভেঙে যাবে, তাই কোপ্তাটা দিয়ে দু মিনিট ফুটিয়ে নামিয়ে মশলাটা দিয়ে দিচ্ছি। হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। তবে গ্যাসটা বন্ধ করে দিলাম আর গরম মশলা দিয়ে দিয়েছি, ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল গ্রামের স্টাইলে কাঁচকলার কোপ্তা কারি, একদম নতুন স্বাদে নতুন রূপে গ্রামের আমার মায়ের হাতের কোপ্তা কারি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটাকে একটু লাইক সাবস্ক্রাইব করুন। লাইক সাবস্ক্রাইব করার।